হাই বাচ্চারা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমাদের বিষয় ঔকার দিয়ে শব্দ গঠনের পর্ব দুই। এই পর্ব দিয়ে আমরা দুটি অনুশীলন শিখব। প্রথম অনুশীলন, প্রথম বর্ণে ঔকার যোগ করা, এবং দ্বিতীয় অনুশীলনে শিখব এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা। আমরা পর্ব দুইয়ে দুটি অনুশীলন শিখব। তাই দুটি অনুশীলন আমরা শেখার আগে আমরা দেখে নিই পূর্বের ক্লাসে আমরা কি শিখেছিলাম। পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম ঔকারযুক্ত শব্দ গঠনের পর্ব এক। এই পর্ব একে আমরা ঔকারযুক্ত দুই অক্ষরের কিছু শব্দ পড়া ও চেনার চেষ্টা করেছি। অতএব তোমরা যারা এই ক্লাসটি করনি তারা অবশ্যই করে নিও। আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। চলো আজ আমরা শুরু করি আমাদের ক্লাস। আমরা শিখব এখন প্রথম বর্ণে ঔকার যোগ করা। দেখো এখানে দুটি বর্ণ আছে। প্রথম বর্ণ আছে ল এবং শেষ বর্ণ আছে হ। আমরা এই প্রথম বর্ণ অর্থাৎ ল, এই লয়ে আমরা ঔকার যোগ করব। যোগ করে আমরা ঔকার যুক্ত দুই অক্ষরের শব্দ গঠন করব। আমরা যদি প্রথম বর্ণ লয়ে ঔকার যোগ করি, এই ঔকার চিহ্নটা যোগ করি, তাহলে আমরা যে বর্ণটি পাব সেটি হলো ল ঔকার, লৌ। পাশে আমরা হ বসালাম, তাহলে শব্দ হলো ল ঔকার হ লৌহ। এখানে আছে প্রথম বর্ণ আছে গ এবং শেষ বর্ণ আছে র। আমরা পূর্বের মতন প্রথম বর্ণে ঔকার চিহ্ন যদি যোগ করি তাহলে আমাদের কি হবে? গ ঔকারে গৌ পাবো। গ সঙ্গে এই ঔকার চিহ্ন যোগ করে আমরা পেলাম গ ঔকারে গৌ। আমরা পাশে র বসালাম, তাহলে শব্দ হলো গ ঔকার র গৌর।
এখানে প্রথম বর্ণ আছে ম এবং শেষ বর্ণ আছে ল। আমরা প্রথম বর্ণে ঔকার যোগ করব। আমরা প্রথম বর্ণে এই ঔকার চিহ্নটি যোগ করব। আমরা যদি প্রথম বর্ণে ঔকার যোগ করি তাহলে আমরা বর্ণটি কেমন দেখতে পাবো? আমরা পাবো ম ঔকার। এই ময়ের সঙ্গে এই ঔকার চিহ্ন যোগ হয়ে হলো ম ঔকার। আমরা পাশে লটা লিখে দিলাম ল। তাহলে শব্দ কি হলো? শব্দ হলো ম ঔকার ল মৌল। এখানে প্রথম বর্ণ আছে ন এবং শেষ বর্ণ আছে কয় আকার। আমরা প্রথম বর্ণে ঔকার যদি যোগ করি, এই ঔকার চিহ্ন যদি আমরা নয়ের সঙ্গে ঔকার চিহ্ন যোগ করি তাহলে বর্ণটি আমরা দেখব ন ঔকার, নৌ। এবার আমরা পরের বর্ণ বা শেষ বর্ণ কয়াকারটা পাশে বসাচ্ছি। আমরা কয়াকার পাশে লিখলাম, তাহলে শব্দটি হলো ন ঔকার কয় আকার নৌকা। এখানে প্রথম বর্ণ আছে ধ এবং শেষ বর্ণ আছে ত। আমরা পূর্বের মতন প্রথম বর্ণে এই ঔকার চিহ্নটি আমরা যোগ করব। আমরা যদি এই ধয়ের সঙ্গে ঔকার চিহ্নটি যোগ করি তাহলে আমরা বর্ণটি পাবো ধ ঔকারে ধৌ। এবার আমরা পাশেই ত বর্ণটি বসাচ্ছি। আমরা ত বসালাম, তাহলে শব্দ কি হলো? ধ ঔকার ধৌ ত, ধৌত। এখানে প্রথম বর্ণ আছে ফ এবং শেষ বর্ণ আছে বর্গীঞ্জ হস্যই। আমরা এই প্রথম বর্ণে আমরা ঔকার যোগ করব। এই ঔকার চিহ্নটি আমরা প্রথম যে বর্ণ ফ এর সঙ্গে যোগ করব, তাহলে আমরা বর্ণটি দেখব ফ ঔকার ফৌ, মানে ফ এর সঙ্গে ঔকার চিহ্ন যোগ করে হলো ফ ঔকারে ফৌ। আমরা পাশে বর্ণটি বসাচ্ছি বর্গীঞ্জ হস্যই জি, তাহলে শব্দ হলো ফ ঔকার বর্গীঞ্জ হস্য। প্রথম বর্ণে আমরা ঔকার চিহ্ন যোগ করেছি, করে আমরা দুই অক্ষরের ঔকার চিহ্নযুক্ত শব্দ গঠন করেছি। এবার আমরা শিখব এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা।
এলোমেলো বর্ণ সাজিয়ে লেখো। আমরা দেখছি এখানে দুটি বর্ণ আছে, প্রথম বর্ণ আছে ধ এবং শেষ বর্ণ আছে দন্তেস্ব ঔকার। তাই এই বর্ণ দুটো আমাদেরকে সাজিয়ে দুই অক্ষরের ঔকারযুক্ত শব্দ গঠন করতে হবে। তাহলে তোমরা বলো আমরা কোন বর্ণটি আগে লিখব? তাহলে আমরা আগে লিখছি দন্তেস্ব ঔকার সৌ, তারপরে আমরা লিখছি ধ সৌধ, ছিল ধ দন্তেস্ব ঔকার। আমরা সাজিয়ে লিখলাম দন্তেস্ব ঔকার ধ সৌধ। এখানে আছে কয় হস্যই আর আছে চ ঔকার। আমরা পূর্বের মতন এই বর্ণ দুটি সাজিয়ে লিখব। আমরা প্রথমে লিখছি চ ঔকার চৌ, তারপরে আমরা লিখছি কয় হস্যই কি, চ ঔকারে চৌ, ক হস্যই কি, চৌকি। এখানে আছে বর্গিঞ্জ এবং পরের বর্ণ আছে বা শেষ বর্ণ আছে ফ ঔকার। আমরা এই বর্ণ দুটি সাজিয়ে লিখব। আমরা যদি সাজিয়ে লিখি, আমরা কোন বর্ণটি আগে লিখব? আমরা ফ ঔকার আমরা আগে লিখব, ফ ঔকার ফৌ। এবার আমরা এই বর্গিঞ্জ বর্ণটি পাশে বসাচ্ছি, বর্গিঞ্জ। তাহলে কি হলো? ফ ঔকার বর্গিঞ্জ ফৌজ। এখানে দুটি বর্ণ আছে, লয় হস্যই আর ম ঔকার। আমরা এই দুটি বর্ণ সাজিয়ে লিখব। আমরা প্রথমে লিখছি ম ঔকার মৌ এবং শেষে লিখছি ল হস্যই লি, ম ঔকারে মৌ, ল হস্যই লি, মৌলি। এখানে আছে মধ্যাহ্ন এবং শেষে আছে গ ঔকার। আমরা এই বর্ণ দুটিও সাজিয়ে লিখব। আমরা প্রথমে লিখব গ ঔকার। আমরা লিখলাম গ ঔকারের গৌ। এবার আমরা শেষে লিখছি মধ্যাহ্ন, তাহলে গ ঔকার মধ্যাহ্ন গৌণ।
এখানে আছে র এবং দন্তেস্ব ঔকার সৌ। আমরা প্রথম বর্ণ আর এই শেষ বর্ণের মধ্যে আমরা বেছে নেব কোনটি আগে লিখব। তাহলে আমরা বেছে নিচ্ছি দন্তেস্ব ঔকারে সৌটি আমরা আগে লিখব, দন্তেস্ব ঔকারে সৌ, তারপর আমরা লিখছি র সৌর, দন্তেস্ব ঔকার র সৌর। আমরা আজকের ঔকার দিয়ে শব্দ গঠনের পর্ব টুতে আমরা দুটি অনুশীলন শিখলাম। প্রথম অনুশীলনে শিখেছি যে প্রথম বর্ণে ঔকার চিহ্ন যোগ করা, এবং পরের অনুশীলনে শিখলাম এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা। এই দুটি অনুশীলন আমরা শিখলাম এবং আমরা পরের ক্লাসে শিখব ফাঁকা ঘরে একটি বর্ণ বসিয়ে শব্দ গঠন করা ঔকার যোগে, এবং আরেকটি অনুশীলনে শিখব একটি বর্ণ দিয়ে দুই অক্ষরের ঔকারযুক্ত শব্দ গঠন করা। সকলে ভালো ভালো থাকো, সাথে থেকো। ধন্যবাদ।